হাই, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কোথায় কোথায় গেলাম, কী কী করলাম সেটা আপনার দিকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। Tata.
Welcome back to my channel. চলে এলাম আজকে একটি ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলতে পারছি না, শরীরটা একটু খারাপ তাই। তো আমি কোথায় গেলাম সেটাই আপনার দিকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটি। কোনো স্কিপ না করে ভিডিওটা দেখবে, বেশি বড় না, পাঁচ সাড়ে পাঁচ মিনিটের ভিডিও। হ্যাঁ, হালকা হালকা অন্ধকার হয়ে এসেছিল, আমরা বেরিয়েছিলাম। আমি কোথায় গিয়েছিলাম সেটা দেখাবো, কি কি করলাম সেটাও দেখাবো। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশের বেল আইকনটিটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারি। ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলতে পারছি না। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। তো যেতে যেতে একটু মনে হলো একটুখানি গান গাইতে ইচ্ছে করলো, তাই বেশি তো জানি না, অল্প একটু করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বেশ অন্ধকারই হয়ে আসছে, আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি পৌঁছে যাব। তো আমি পৌঁছেই গেলাম, ফাইনালি এলাম আমার বাপের বাড়ি।
হাই, বাপের বাড়ি এসেছিলাম। দেখো এবার বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাব। সবাইকে টাটা। আমি তো টিফিন করিনি, দুটো ছোলা আলু সেদ্ধ খেয়েছিলাম আর চা খেয়েছিলাম।
বাপের বাড়ির সব কিছু কমপ্লিট করে এবার আমি বেরিয়ে পড়লাম বাড়ি আসবো বলে। তো অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালোই অন্ধকার, রাস্তাটা লাইটের আলোয় খুব সুন্দর লাগছে, তাই ভিডিওটা বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। অন্ধকারের মধ্যে তখন লাইটের আলো জ্বলে, তখন রাস্তাটা খুব সুন্দর লাগে। তো এর মাঝখানে আমি একটু দাঁড়িয়ে পড়ব, কিছু কেনাকাটা করব, সেটাই দেখাচ্ছি। বাপের বাড়ি গেলাম, বাপের বাড়ি থেকে দরকারটা সেরে এবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার মার্কেটিংয়ে একটু কেনাকাটার আছে, করে নিয়েই বেরিয়ে যাব আবার বাড়ি। তো এখানে কি কি নিচ্ছি সেটা আমি দাঁড়াই, দাঁড়ালেই আপনার দিকে বলবো কি কি নেব।
দাঁড়াও, আবার দোকানে চপ ফপ আছে নাকি?
এই মার্কেটটাই দাঁড়িয়ে পড়লাম। তো এখান দেখুন, এখানে আছে চপের দোকান, আইসক্রিমের দোকান, কেকের দোকান, সব কিছুই আছে। তো আমাদের এখানে চপ কিনতে গেছে, আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সব কিছু ননভেজ আছে, বিরিয়ানি থেকে কাটলেট থেকে সব কিছু, ফিশ ফ্রাই, নানা রকম জিনিস এখানে পাওয়া যায়। এটা একটা ডাক্তার বসে, জুয়েলারি আছে, সব কিছু এখানে মার্কেটে আছে। তো এখানে কেনাকাটা শেষ হতেই আমরা এবার বেরিয়ে যাব।
কি এটা?
তেলে ভাজা কেনা হয়ে গেছে, নিয়ে আমরা এবার বেরিয়ে যাব।
তোরা নিয়েছো?
দুটো নিয়েছি আমার জন্য, আমি চপ খাবো না।
তো এই ছিল আজকের আমার প্রোগ্রাম, রেডি হয়ে বেরোনোর প্রোগ্রাম এটাই ছিল। এই এইগুলো করে নিয়ে আমি বাড়ি বাড়ির দিকে রওনা হলাম। আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।